সাহেখ আমার প্রশ্ন তারাবির নামাজ কয়ে রাখার আট রাকার বিশ রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল কোন আপেশ নেই ওমার রাজিয়াল্লাহ তালান হোক বিশ রাকাতের আদেশ করেননি এগারো রাকতেরই হাদেশ করেছেন হাদিস ওই মোপাশ্বর সাহেব তারাবিজ বিশ রাকাতের হাদিসের কোন কিতাপে লেখা আছে আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম রাসুল সাল্লাল্লাহু সাল্লাম থেকে একটা সই সনদে বলেন যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারাবির সালাত 20 রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিস ও না তারাবি যে 20 রাকাত সালাত তারাবি তারাবি যে 20 রাকাত তারাবি শব্দটি হাদিসের ভাষা নয় এটা পরবর্তীতে যুক্ত হয়েছে হাদিসের ভাষা লোকিয়মল্লাই অথবা তাহাজ্জুদ যে তারাবির সালাদ বা তারাবির নামাজ নবিয়ে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন তিনিও একা একা পড়েছেন বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেনি নবী করিম সাল্লি সাল্লাম এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাখাতের বেশি ছিল না দলিল সহি হাদিস পড়বেন আট দিনে এগারো রাখার অথবা দশ আর এক এগারো রাকাত এতটুকুই সালাদ পড়বেন এর বেশি পড়বেন না বিশ রাখার তারাবির হাদিস জাল এর কোনো ভিত্তি নাই উমর রাজি আল্লাহর যুগে বিশ রাখার চালু ছিল এই কথাটা মিথ্যা একটা হাদিস আসছে হাদিসটা জয়ীফ এটা হাদিস আমল করা যাবে না কথা বোঝা গেছে রাসুলের যুগ নিয়ে কোন চিন্তা নাই উমরের যুগ নিয়ে ঠ্যাং নিয়ে টানা পড়া পড়াশোনা করছে এদের কাছে নবী হলো কে উমর আমাদের আলোচনা কি বলি আট টাকা তারা এটাই শুনলাম এরপর দুই রাখার দুই রাখা যা ইচ্ছা করেন না

এখন তারাবির নামাজ আমরা কিভাবে পড়বো তারাবির নামাজটা আমরা পড়ব রসুলের সুন্নত অনুযায়ী কার সুন্নত অনুযায়ী তাকে নবীজির সুন্নত দেখি কি আছে সই বুখারির বর্ণনা এগারোশো উনতিরিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়সা সিদ্দিক আনহা তিনি বলেন সল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম ফিল মসজিদি জাতালাইলা রমজান মাসে আল্লাহর রাসূল মসজিদে তারাবির সালাত আদায় করলেন ফা সললা বিসালাতিহি নাস একদল মুসলি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালাত আদায় করলেন সুম্মা সললা বিল কাবিলা পরের দিন আবার আল্লাহ নবী তারাবির নামাজ পড়াইলেন ফা কাসুরা নাস পরের দিন তারাবির নামাজে মুসলিদের সংখ্যা বেড়ে যায় কদিন হলো এর পর আরেকদিন পড়াইছে অথচ পড়াই নাই দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তারাবে জামাতে পড়াইলেন এরপরের দিন সাহাবায়ে খারাপ মসজিদ ভরে যায় সাহাবাদের উদ্দেশ্য হলো আল্লাহ নবী আসবে আমাদেরকে তারাভির নামাজ পড়াবেন ফালা মখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আসে না তারাভি পড়াইছে ফালা মা আসবাহা সকাল যখন হয়ে যায় কওয়ালা কদর আইতুল্লাজি সলাত ফালা নি মিনাল খুরুজি ইল্লা анনি খাশীদু আন আলাইকুম আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি রাতের বেলা আমি কেন আসি নাই জানো আমি বারবার তোমাদের নিয়ে তারাবির নামাজ যদি জামাতে পড়াই আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয় এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন এই নামাজের গুরুত্ব কম না অনেক বেশি অনেক তাহলে নবীজির শূন্য গেলাম আমরা তারাবি নামাজ দুই দিন বা তিন দিন জামাতে কয় দিন পুরা রমজান বলেন বলেন আমরা পুরী কয়দিন রসুলের শূন্যতে পাইলাম কয়দিন দুই দিন বা তিন দিন জামাতে আমরা জামাতে পুরা মাস করি না তাহলে নবীজির শূন্যের মধ্যে পাইলাম দুই দিন বা তিন দিন বাস এই রমজানে তিন দিন পরে আর করব এই জন্য আলোচনা পুরো ইনসাফের সাথে শুনবেন এই নিয়ত কেউ শুনবেন না আপনি যা আমি আগের দিয়ে করবো এরকম না বুড়া মন দিয়ে শুনেন তাহলে সাল্লাম দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন কত রাখা পড়াইছে এরকম কিছুই আসে নাই হাদিস মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কাদা রসুল উল্লাহি সাল্লাহ আলহিহি ওয়াসাল্লাম রকদিবাস ফিকিয়াম নবীজি রমজান মাসে সাহাবাদেরকে তারাবির সালাত আদায় করার জন্য গুরুত্ব দিতেন উৎসাহ দিতেন আর বলতেন মান কামা রমাদানা ইমানা ওয়া রমজান মাসে যে ব্যক্তি তারাবির সালাত ইমানের সাথে আর সওয়াবের আশায় আদায় করে তার আগে গুফির আলাহু মা তাকদ্দামা মিন জামবি তার আফ করে দাও হয় উৎসাহ যার যার মতো শেষে তারাবি পড়তেন উৎসাহ দিতেন নবীজি পড়ো পড়ো এটা পড়ো এই লাভ এই লাভ ফাতুয়াফিয়া রসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আলি আমরু আলা জ আলিকা ইতিমধ্যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন ব্যাপারটা এইভাবে চলছিল তারাবি উৎসাহ সাহাবাদের মাঝে আছে কিন্তু কতরাকাত এটাও আমরা জানতে পারলাম না পুরামার যে তারাবি এটাও জানতে পারলাম না শুধু জানলা নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবি জামাতে পড়িয়েছেন রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বাকি সাহাবারা যার যার মতো নিজের মতো করে তারাবি পড়তেন একটু বুঝেছি আবার আচ্ছা

আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন দ্বিতীয় খলিফা আসলেন কে ওমর ফারুক রাজি আল্লাহ তালা আনহুর শুরুর দিকেও তারাবি এইভাবে যে যার যার মতো করে তারাবি নামাজ পড়তেন কত রাখাত এটাও জানি নাই পুরা মাস জামাতের সাথে পড়ছেন এটাও আমরা জানি নাই শুধু জানছি নবী সাহাবাদেরকে নিয়ে তিন দিন বা দুই দিন জামাতে পড়ছেন আর সাহাবারা যার যার মতো নিজেরা পড়তেন আবু বকর সিদ্দিক বিদায় নিলেন ওমর ফারুকের সুরযোগ তারাবির সিস্টেম চলছে এটুকু চিনি সবাই তাহলে এতটুকুর মধ্যে তারাবি বি জামাতের সাথে মাত্র কয়দিন পাইলাম দুই দিন বা তিন দিন কত রাখাত আচ্ছা কিতাবের নাম মহাত্মা মালেক বুঘারি তো আসছে না শিরোনাম অধ্যায়ের নাম মাজা আফিক রমাদন বর্ণনাকারীর নাম আব্দুর রহমান আলকারী কারি রহমতুল্লাহ আলাই তিনি বলেন খরজে তুমা উমার আব্দুল খতাম রদি আল্লাহ আন ফি রমাদন ইল মসজিদ আব্দুর রহমান কারি বলেন রমজান মাসে ওমর ফারুক অদিয় নখ তালা আনহুর সাথে আমি মসজিদে গেলাম কোথায় গেলাম মসজিদে যাওয়ার পর দেখলাম ফাইদার মুতাফে রিকু না মসজিদের মধ্যে মুসল্লিরা বিক্ষিপ্তভাবে তারাবিন নামাজ পড়ে ইউসল্লির রজুলুলিয়াফসিহি কেউ একা তারাবিন নামাজ পড়ে ঈসল্লির রজলুল ফাইসল্লি বিসলাতিহি আর রখ কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে কেউ পরে একা কেউ দুই চারজন নিয়ে জামাতে এভাবে চলতেছে বলেন তো কেউ দুই চারজন নিয়ে জামাতে এটা কি ভিন্ন মসজিদে মাসাল্লাহ এই তো বিষয়গুলো ঢুকতেছে মাথায় এগুলা যদি মাথায় একবার বসাইতে পারেন ইনশাল্লাহ মরণের আগে আর ঝগড়া করার প্রয়োজন হবে না আপনারা যে নিয়োগ করে বসেন ওইটা যে না আপনি কই না কইল এরকম না নিয়োগ করেন যে না আমি জানবো জানার পর আমি ঝগড়া থেকে বাঁচার নিয়ত আপনারা সবাই যারা বিষ পড়েন তারাও এটা নিয়ত করেন যারা বিষের কম পড়েন এরাও এই নিয়ত করেন যে আমি ঝগড়া থেকে বাঁচবো আগে মূলটা জানবো ঠিক আছে আমি কিন্তু একবারও বলি নাই যে কম যারা পড়েন বেশি বলেন এটা বলি নাই শুধু বললাম বিষ যারা পড়েন এবং বিষের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়ত করেন যে না ঝগড়া করা যাবে না মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ মোয়াত্তা মালে কিতাবের নাম শিরোনামের নাম মাজা আফি কিয়াম রমাদন এই শিরু নামে তিনি একটা বর্ণনা আনলেন আব্দুর রহমান আল কারি থেকে তিনি বলেন ওমর ফারুক আদিয়া লাহ তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম যাওয়ার পর মসজিদের মধ্যে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ পড়তেছে কেউ একা কেউ দুই চারজন নিয়ে জামাত ওমর ফারুক পুরা চারদিকে থাকা করে ওল্লাহি লা রনি লাউ জামাতুহা উলা আলাত ইন ওয়াহিদ আম সালা আল্লাহর কসম আমার মন চায় আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দিতে পারতাম একটা জামাতবদ্ধ একটা জামাতের মধ্যে যদি তাদেরকে জামাতবদ্ধ করে দিতে পারতাম তাহলে মসজিদে এক ইমাম পিছনে অনেক মুসল্লি দৃশ্যটা কতই না চমৎকার দেখা যাইত আমি কয়জন বয়ান করতেছি এখানে এখানে আরেকজন এখানে আরেকজন একসাথে তিনজন বয়ান করি না সুন্দর হবে আচ্ছা তো অমর ফারুক রদি আল্লাহ তালু কি করলেন উবাই ইবনে কাব রদি আল্লাহ তালু কি ইমাম বানাইলেন ফাজমা আহম অমর আলা উবাই ইবনি কাবিন রদি আল্লাহ তালন হজরত উমর উবাই রদি আল্লাহ তালুকে ইমাম বানালেন ইমাম বানিয়ে সব মুসলমানদেরকে হজরত উবাই ইবনে কাবের পিছনে এক জামাতে তারাবি পড়ার জন্য সকলকে দাঁড় করিয়ে নিল শুরু হয়ে গেল দেড় হাজার বছর পর্যন্ত পুরা রমজান মাস জামাতে তারাবির নামাজ আদায় করা তাহলে ওমর ফারুকের প্রথম যুগ পর্যন্ত জামাতে পুরা মাস পেয়েছিলাম না দুই দিন বা তিন দিন তিন দিন এবার ওমর ফারুক পুরা মাস রমজানে জামাতের সাথে তারাবি আদায় এই জায়গাটা আপনাদের সকলকে একটু জিজ্ঞাসা করি বলেন তো রমজান মাসে যারা বিষ পরে তারা কি দুই তিন দিন পরে না পুরা মাস মাসাল্লাহ যারা বিষের কম পরে তারাও কি দুই তিন দিন পরে না পুরা মাস তাহলে পুরা মাস পড়ার ক্ষেত্রে বিষওয়ালারাও ফারুকের সুন্নত মানে বিশের কম যারা তারাও ওমর ফারুকের সুন্নত মানে ঠিক আছে তো কারণ বিশের কম যদি জামাতে পরে বুড়া মাস এটা ওমর ফারুক আদি আল্লাহ শূন্য তারা যদি জামাতে বুড়া মাস পরেন আপনি এটা নিঃসন্দেহে ওমর ফারুকের শূন্য রাকাত কিন্তু এখনো পাই নাই শুধু পাইছি এক ইমামের বিষে সব মুসল্লিদেরকে দাঁড় করে দিছি কত রাকাত এখনো পাইনি তাহলে বুখারির এগারোশো নবীজি দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন মুসলিম শরীফ ষোলোশো পঁয়ষট্টি রসুল সাল্লাহ আলি সাল্লাম তারাবির উৎসাহ দিতেন আবু বকর সিদ্দিকের যুগে উৎসাহ ওমর ফারুকের শুরু যুগে উৎসাহ মোয়াত্তা মালেক মাজা আফি কিয়ামি রমাদান শিরু নামে ওমর ফারুক এক ইমামের পিছনে সব মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিলেন বাস পুরা রমজান মাস তারাবির নামাজ জামাতে চালু হয়ে গেল এতটুকু আমরা পাইলাম রাকাত এখনো পাইনি এই মহাত্মা মালিক কিতাবের

বিশ রাখার তারাবি তিন রেখাত বিতির কত হয় তেইশ রাখার